আদিবাসী সম্প্রদায়ভুক্ত নির্বাচিত মহিলা প্রধানকে দপ্তরে হেনস্থার অভিযোগ। প্রতিবাদে খড়গপুর লোকাল থানার বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করল ভারত মুন্ডা সমাজ। উল্লেখ্য, খড়গপুরে চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপালি সিংকে তার দপ্তরে হেনস্থার অভিযোগ ওঠে। তারপর থেকে তিন দিন অতিবাহিত হয়ে গেলেও প্রধানকে হেনস্থার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ ভারত মুন্ডা সমাজের প্রতিনিধিদের। তাদের অভিযোগ, আদিবাসী সম্প্রদায়ের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তারপরেও একজন নির্বাচিত আদিবাসী জনপ্রতিনিধির ওপর আক্রমণের পরেও আদিবাসী আইন অনুযায়ী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই এই বিক্ষোভ। এদিন সংগঠনের প্রতিনিধিরা খড়গপুর লোকাল থানায় বিক্ষোভ দেখান এবং প্রায় ঘণ্টা দেড়েক পথ অবরোধ করে রাখেন। ফলে ফলে ইন্দা বাসস্ট্যান্ডে যানজটের সৃষ্টি হয়। পথ অবরোধের পাশাপাশি থানায় তারা একটি ডেপুটেশন জমা দেন। কর্মসূচি থেকে হুঁশিয়ারি দেওয়া হয়, আদিবাসী সংরক্ষণ আইন অনুযায়ী বাহাত্তর ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নির্যাতিত প্রধানের দপ্তরে সুরক্ষার ব্যবস্থা করতে হবে। পুলিশের আশ্বাসে বিকেল চারটে নাগাদ তারা অবরোধ তুলে নিলেও বাহাত্তর ঘন্টার মধ্যে অপরাধীরা যদি গ্রেপ্তার না হয় তবে তারা আরও বৃহত্তর কিছু পরিকল্পনা করবেন বলে জানান ভারত মুন্ডা সমাজের পশ্চিম মেদিনীপুর জেলা ইউনিটের সম্পাদক শশাঙ্ক শেখর সিং।
আদিবাসী সম্প্রদায়ের পঞ্চায়েতের নির্বাচিত প্রধান পঞ্চায়েত অফিসে যেভাবে অন ডিউটি অফিস চলাকালীন নির্যাতিত হলো, এখন অবধি পঞ্চায়েত দপ্তর, বিডিও, ডিএম, নবান্ন অবধি পঞ্চায়েত প্রশাসনের পঞ্চায়েত সিস্টেমের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা ভারত মুন্ডা সমাজের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম, কিছু দাবিপত্র আমরা খড়গপুর লোকাল থানার ওসি সাহেবকে দিলাম এবং আলোচনা করলাম। আজ থেকে তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে দোষীরা যদি গ্রেপ্তার না হয়, আইন মোতাবেক শাস্তি না পায়, আমরা পরবর্তী বৃহত্তর আন্দোলনের আরম্ভ। আজকে আমরা দীপালি সিং মহাশয়ার যে দপ্তর, চাঙ্গোয়াল এক নম্বর পঞ্চায়েত কার্যালয়, ওখানে আমরা বিক্ষোভ এবং ডেপুটেশন দাবিপত্র ওখানে দিতাম, কিন্তু তালা বন্ধ ছিল, আমরা ভেতরে ঢুকতে পারিনি। আমাদের দ্বিতীয় খড়গপুর লোকাল থানাতে আমরা আসলাম, এখানে আমাদের দ্বিতীয় দফায় বিক্ষোভ এবং দাবিপত্র আমরা পেশ করলাম।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer, green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়, একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা।
গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.